আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের পর্বে আমরা জানার চেষ্টা করব ঈসা আলাইহিসসালামের আবির্ভাব ও ইহুদিদের প্রতিক্রিয়া সম্পর্কে। এমন পরিবর্তিত সামাজিক প্রেক্ষাপট ও নৈরাজ্যকর পরিস্থিতিতে বেশ কিছু সময় কেটে যায়, আর এরই মাঝে আবির্ভাব ঘটে ঈসা আলাইহিসসালামের। তার জন্ম ও বেড়ে ওঠা ছিল রোমান সাম্রাজ্যের একটি প্রদেশ জেরুজালেমের সন্নিকটে বেথেলহেমে। আল্লাহর নবী ঈসা আলাইহিসসালাম ছিলেন ইহুদি বংশে জন্ম নেওয়া একজন রোমান নাগরিক। এই সেই জেরুজালেম, এই সেই জনগোষ্ঠী, যে নগর আর জনগোষ্ঠীর মাঝে গ্রিক এবং রোমান শাসকরা শাসনকার্য পরিচালনা করেছেন। এই কাজ করতে গিয়ে স্বার্থ সংশ্লিষ্ট কারণে তারা মা পরস্পরের মাঝে সম্পর্ক তৈরি করেছেন, কখনো বা পরস্পরকে সাথে নানা কারণে দ্বন্দ্ব সংঘাতে লিপ্ত হয়েছেন। সে সম্পর্ক আবার ভেঙেছে। এরকম নানাবিধ স্বার্থের কারণে তারা কখনো একে অপরের বন্ধু, আবার কখনো শত্রুতে পরিণত হয়েছে। আর শতাব্দীব্যাপী চলা এইসব বুদ্ধিবৃত্তিক, সামাজিক ও রাজনৈতিক দ্বন্দ্বের ফলে খ্রিস্টবাদ তার উৎসস্থল হতেই একসময় হাইজ্যাক হয়ে যায়। খ্রিস্টবাদের জন্য এটি কেবল উৎসস্থল হারানোর ঘটনাই নয়, বরং আসল রূপ হারিয়ে এটি বিকৃত মতবাদে পরিণত হওয়ার ঘটনাও বটে। এই বিকৃত মতবাদই পরবর্তী সময়ে মানব সমাজ তথা পুরো খ্রিস্ট সভ্যতাকে একটি আমূল পরিবর্তনের মধ্য দিয়ে যেতে বাধ্য করেছে। সে পরিবর্তনের ধারা ও প্রকৃতি বুঝতে হলে আমাদের ওই সমাজ ও ভূখণ্ডে উৎপত্তি, রাজনীতি ও সমাজ ব্যবস্থাকে জানতে হবে। ইহুদিরা একদিকে নিজেদের বিবদমান পক্ষগুলোর ক্ষমতার দ্বন্দ্বকে যেমন মোকাবিলা করেছে, তেমনি বিরোধিতা করেছে নিজেদের মধ্যে থেকেই বংশীয় শাসনধারাও। নিজেদের মধ্যে ক্ষমতার লড়াইয়ের কারণে তারা রোমান সাম্রাজ্যের আগ্রাসন মুক্ত হয়ে ইহুদি রাষ্ট্র হিসাবে স্বতন্ত্র অস্তিত্ব রক্ষার সংগ্রামে লিপ্ত হয়। পাশাপাশি মিশরীয় ও পারস্য সাম্রাজ্যের আগ্রাসন থেকেও তারা আত্মরক্ষার প্রাণপণ সংগ্রাম অব্যাহত রাখে। অবশ্য অধিকাংশ ক্ষেত্রেই তারা সফল হতে পারেনি। ইহুদিদের একটি গোষ্ঠী সব সময়ই চেয়েছে দাউদ আলাইহিসসালাম কর্তৃক প্রতিষ্ঠিত রাজ্যটি তাদের ধর্মরাজ্য হিসাবে টিকিয়ে থাকুক। ঈসা আলাইহিসসালামের দাওয়াত ছিল তৎকালীন ইহুদি সমাজের প্রচলিত শাসন ব্যবস্থার বিরুদ্ধে এক প্রত্যক্ষ হুমকি। ইহুদিরা তার এই দাওয়াতকে নিজের রাষ্ট্র ও সমাজ ব্যবস্থার জন্য তেমন হুমকি হিসাবে দেখছে, ঠিক যেমনটি দেখেছেন রোমান, পারস্য বা মিশরীয় সম্রাটদের সামগ্রিক আগ্রাসনকে। কোনো কোনো বিবেচনায় বরং ইহুদিরা ঈসা আলাইহিসসালামের আহ্বানকে পারসিক বা রোমানদের চেয়েও বড় হুমকি হিসাবে দেখেছেন, কারণ তিনি নিজেও ছিলেন একজন ইহুদি এবং মুসা আলাইহিসসালামের মতো তিনিও নবুয়ত দাবি করেছেন।
সমাজ বদলের কথা বলেছেন। অর্থাৎ তৎকালীন ইহুদিরা যে ঐশী শিক্ষার উপরে ভিত্তি করে একটি ধর্মরাজ্য প্রতিষ্ঠা ও পরিচালনার কথা বলেছেন, তিনি সেই ধর্মরাজ্যের মৌলিক ভিত্তিকে নাড়া দিয়েছেন। তার শিক্ষা ছিল সমাজে প্রচলিত শিক্ষার সাথে অনেকটাই সাংঘর্ষিক, কিন্তু তিনি ওই একই ঐশী বাণীর কথা বলেছেন যা মেনে নিলে তৎকালীন সমাজে ইহুদিদের কোনো নৈতিক, সামাজিক, রাজনৈতিক ও ধর্মীয় কর্তৃত্ব থাকে না। বস্তুত ঈসা আলাইহিস সালাম নতুন কোনো ধর্মমত প্রচার করেননি, তিনি কেবল সেই শিক্ষাই প্রচার করেছেন যে শিক্ষা আল্লাহর নবী হিসাবে প্রচার করেছেন মুসা আলাইহিস সালাম। আর ইহুদিদের কাছে সে শিক্ষা নতুন কিছুই নয়, কারণ তাদের তাওরাতে শিক্ষা অনুযায়ী এই দর্শনের সাথে তারা খুব ভালো করেই পরিচিত। সমস্যা হলো তারা তাওরাতের মূল শিক্ষা ও দর্শনকে বিভিন্নভাবে বিকৃত করেছে, বদলে দিয়েছে। এমনভাবে বদলে দিয়েছে ঈসা আলাইহিস সালামের সমকালীন ইহুদিরা তার উপস্থাপিত বাণীকে একটি নতুন বাণী হিসাবে দেখেছে এবং একই সাথে নিজেদের স্বার্থবিরোধী বলেও মনে করেছে। ফলে তারা তার বিরোধিতায় উঠে পড়ে লেগে লেগে গেছে। ইহুদিরা খুব ভালো করেই জানত তাদের হাতে ধর্মীয় ও নৈতিক কর্তৃত্ব না থাকলে রাষ্ট্র ও রাজনৈতিক ক্ষমতাও থাকবে না। ফলে তারা রাষ্ট্র ক্ষমতা রক্ষার যে স্পৃহা নিয়ে ইতোপূর্বে রোমান, পারসিক কিংবা মিশরীয় কিবতীদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, তার চেয়েও বেশি মাত্রার স্পৃহা বা চেতনা নিয়ে নিজেদের স্বগোত্রীয় মরিয়ম পুত্র ঈসা আলাইহিসসালামের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। ঈসা আলাইহিসসালামের দাওয়াত ইহুদিদের জন্য বাইরে যে কোনো আগ্রাসনের চেয়েও বেশি মাত্রায় ভয়ঙ্কর হওয়া আরও একটি কারণ হল ঈসা আলাইহিসসালামের দাওয়াত ইহুদি রাষ্ট্র শাসনের ও ঈশ্বরের আশীর্বাদপুষ্ট বিশেষ শ্রেণী হওয়ার নৈতিক ও মৌলিক দাবিকেই অসাড় করে দেয়। ফলে কেবল রাজ্যই নয়, বরং নিজেদের বিশেষ সুবিধাজনক অবস্থান হারানোর আশঙ্কাও করেছে তারা। এই যে দ্বন্দ্ব সংঘাত, এটা ছিল ধর্মের নামে, ধর্মের বিরুদ্ধে, ধর্মের কারণেই। এই বিরোধিতার মূল চেতনাই ছিল ধর্মীয়, তবে তার সাথে অতি স্বাভাবিকভাবেই অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক কারণগুলো যুক্ত হয়। ঈসা আলাইহিসসালামের আনীত ধর্ম বা বিধিবিধানের বিধিতাই ইহুদিরা নেমেছিল মুক্তচিন্তা বা বিজ্ঞান চর্চার নামে নয়, ধর্মের নামে। যদিও সেই ধর্মটা ছিল তাদের মন গড়া, আর তার উৎসস্থল ছিল আরও একটি ঐশী গ্রন্থ তাওরাত। সমকালীন ক্ষমতাসীন ইহুদিদের মনস্তাত্ত্বিক ও আদর্শিক এই দিক জানা গেলে নিজেদের স্বগোত্রীয় নবী ঈসা আলাইহিসসালামের সাথে তাদের দ্বন্দ্বের মূল কারণটিকে খুব সহজেই অনুধাবন করা যায়।
ইহুদি রাজা হেরড ইহুদি বংশে জন্ম নেওয়ার দুই বছরের কম বয়সী পুরুষ শিশুদের কেন হত্যা করতে নির্দেশ দিয়েছিলেন? ওপরের বিষয়টাকে যথার্থভাবে উপলব্ধি করে বা না করার ওপরেই নির্ভর করছে এই প্রশ্নের উত্তর। নবুয়ত দাবির পর ইহুদি ঈসা আলাইহিসসালামের বিরোধিতা কেন করছিল? কেন ঈসা আলাইহিসসালামকে জেরুজালেমে ইহুদির রাজা অ্যান্টিপাস ক্রুশবিদ্ধ করে হত্যার নির্দেশ দিয়েছিল? কেনই বা ঈসা আলাইহিসসালামের অর্ধাধানের পরে ইহুদিদের একটি গোষ্ঠী তার শিষ্যত্বের গ্রহণের ভার গড়ে ইনজিলের শিক্ষাকে বিকৃত করার জন্য উঠে পড়ে লেগেছিল? এই প্রশ্নগুলোর উত্তর অত্যন্ত বিশদভাবে জানা দরকার, কারণ ইতিহাসের এক পর্যায়ে আমরা এটি দেখব খ্রিস্টবাদের অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে এই দর্শনটা পরিবর্তিত হয়েছে। রোমের সাথে সংঘাতের সূত্র ধরে সময়ের পরিক্রমায় সেই পরিবর্তিত দর্শনেরই ধারক হয়ে উঠেছে রোম। কেবল ধারকই নয়, সে হয়ে উঠেছে এই খ্রিস্টবাদের রক্ষক, প্রচারক এবং একমাত্র এজেন্ট। ইতিহাসের ধারাবাহিকতায় দেখব রোমান সাম্রাজ্য ও খ্রিস্টবাদ উভয়ের সম্পর্কের সূত্র ধরেই আধুনিক ইউরোপের উদ্ভব, আর সেই ইউরোপের নৈতিক ও আদর্শিক ভিত্তিই হয়েছে খ্রিস্টবাদ। অর্থাৎ খ্রিস্টবাদকে ভিত্তি করেই ইউরোপের উদ্ভব। সময়ের পরিক্রমায় খ্রিস্টবাদ একটি ইউরোপীয় দর্শন হিসাবে আত্মপ্রকাশ করে পুরো বিশ্ব সমাজকেই ইতিবাচক বা নেতিবাচক উভয় অর্থেই প্রভাবিত করেছে। অপরদিকে ইউরোপও খ্রিস্টবাদকে ধারণা করে নিজেরাই ভেতর থেকে বদলে গেছে। ইউরোপীয় সমাজ এই খ্রিস্টবাদকে কেন্দ্র করে নিজেদের এবং বাইরের সমাজের সাথেও সংঘাতে জড়িয়ে পড়েছে। নিজেদের সমাজে সৃষ্ট সংঘাতের ফলে তাদের উদর থেকেই জন্ম নিয়েছে ধর্ম ও রাষ্ট্র। দুটোর আলাদা অস্তিত্ব বিষয়ক ধারণা সেকুলারিজম, আর এই সেকুলারিজমের গর্ভ থেকেই আবার জন্ম নিয়েছে আধুনিকতাবাদ, প্রগতিবাদ, নারী স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, কমিউনিজম, নাস্তিক্যবাদ ইত্যাদি চটকদার সব মতবাদ।